যার ভিতরে তাকওয়া আছে, দাওয়াতের জ্বলুনি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে জ্বলুনি ছিল, লাআল্লাকা বাকিউ নাফসাকা আলা আল্লা ইউমিনুনা বিহাদাল হাদিসি আসাফা। কাফেররা ঈমান আনছে না, আহা ওরা দোজখে চলে যাচ্ছে, কলিজাটা পুড়ে যাচ্ছে ওদের জাহান্নামে যাওয়া দেখে। আর কিছু না, আমার কি হচ্ছে এটা বড় কথা নয়, শুধু ওরা জাহান্নামে যাচ্ছে, ওরা আল্লাহ জান্নাত পেল না, এই জ্বলুনি তার ভিতরে ছিল। তো এই জ্বলুনিওয়ালা একজন ইমাম যদি থাকে, যার ভিতরে ইসলামী আদব আছে, সুন্নতি আখলাক আছে। আমরা তো সুন্নত বলতে ভাইয়েরা বাহ্যিক সুন্নতকে সবচেয়ে বেশি বুঝি, এগুলো সুন্নত, খারাপ না, কিন্তু সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যেটা বেশি গুরুত্ব দিয়েছেন সেইটাই তো বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মহা প্রশংসা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি একটা মহান আচরণ চরিত্রের অধিকারী, ঠিক না? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের প্রশংসা করেননি, পোশাকের প্রশংসা করেননি, পাগড়ির প্রশংসা করেননি, কিসের প্রশংসা করেছেন? আখলাকের, আচরণের, ব্যবহারের। মানুষের কথায় কষ্ট দেন না, মন দিয়ে শোনেন, রাগেন না, রাগ সহ্য করেন, সুমিষ্ট কথা বলেন, সবাইকে ভালোবাসেন। এই যে সুন্দর আচরণ, আল্লাহ কিন্তু এইটার সবচেয়ে প্রশংসা করলেন। আর এটাই নবীজির সবচেয়ে বড় সুন্নত। এই হাদিসে এটা আসবে। তবে এই রকম ইমামরা যদি আমাদের মসজিদে থাকতো, আর আমাদের দেশের লক্ষ লক্ষ মসজিদ এবং মাদ্রাসার মুসল্লি এবং তালবেলেমরা প্রত্যেকে সপ্তাহে একদিন যদি এলাকার মানুষদেরকে দিনের দাওয়াত দিত, শুক্রবারে ফজরের নামাজ পড়ে গ্রামে ঢুকে বাস, ভাই তোমার মসজিদে দেখি না ভাই কষ্ট লাগে, আমরা এই দুনিয়ায় যেমন আছি একসাথে জান্নাতে থাকতে চাই। একটু যদি দাওয়াত দিয়ে, বিশ্বাস করেন প্রতিটি মুমেনের সন্তানের ভিতরে ইমান আছে, কেউ দিনের শত্রু না, শুধু ইমানটা ওই শয়তানি কারণে চাপা পড়ে গেছে। যেমন ইটের নিচেই চাপা পড়ে গাছটা বেরোতে পারে না, আপনি গালি দেবেন না, তাকে রাগ করে ইমানটাকে নষ্ট করবেন না, ওই ইটটা তুলে দিয়ে একটু পানি ঢালেন, আদরের পানি ঢেলে দেন, ইমানের পানি ঢেলে দেন, দেখবেন ওর ইমান তত্তর করে বড় হয়ে গেছে।